সব গ্লানি মুছে ফেলে।
শিক্ষা, শিল্প, সংস্কৃতি, অর্থনীতি, ইতিহাস, ঐতিহ্যে লালিত জ্ঞানী গুণীদের চারণভূমি এই কিশোরগঞ্জ জেলা। শত শত বছর ধরে সম্মান ও গৌরব দীপ্ত চেতনা নিয়ে দীপ্তমান কিশোরগঞ্জ জেলা অঞ্চল। হাওরের জনপদে উন্নত মানের আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা নিয়ে পরিচালিত আনন্দ ঘন পরিবেশে শিক্ষা বিদ্যাপীঠ Ananda multimedia school and college সূচনা করল নতুন অধ্যায়ের। আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজে কিশোরগঞ্জ শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজে বাংলা ও ইংলিশ ভার্সনে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে স্কুল শাখায় ও কলেজ শাখায় প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আজই ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য যোগাযোগ করুন আপনার আদরের সোনামণিকে সাথে নিয়ে, আর ভিজিট করুন অন্য কোথাও ভর্তির আগে Ananda multimedia school and college, Kharampatti, ভূমি অফিস সংলগ্ন কিশোরগঞ্জ সদর।
দূর শহরে পড়াশোনার চিন্তা হলো শেষ। আপনার সন্তান পড়বে মায়ের আদর মাখা পরিবেশে, আনন্দ ঘন পরিবেশ আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজে। আন্তর্জাতিক মানের শিক্ষা নিয়ে আপনার শহর কিশোরগঞ্জে Ananda multimedia school and college.
Digital কন্টেন্টের মাধ্যমে শিখবে আপনার সন্তান ছন্দে আনন্দে। মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষের মাধ্যমে পাঠদান,
সুদৃশ্য কম্পিউটার ল্যাব, সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটরিং,
প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা
আছে দূরের ছাত্রছাত্রীদের শহরি এলাকায় পরিবহন সুবিধা।
ন্যাশনাল কারিকুলাম ও আন্তর্জাতিক কারিকুলামের সমন্বয় আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজে।
সকল শ্রেণীর শিক্ষার্থীরা ভালো ফলাফল অর্জন করে সমানভাবে।
কিশোরগঞ্জ শহরে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম Ananda multimedia school and college.
Ananda multimedia school and কলেজে প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল ও কলেজ শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। স্কুলের পড়া স্কুলেই শেষ, সেই ধারাবাহিকতায় চলে Ananda multimedia school and college. চলছে ভর্তি উৎসব কিশোরগঞ্জে আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখায়। হাওরের জনপদে Ananda multimedia school and college school শাখায় প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। এই ভর্তি উৎসবে সম্মানিত অভিভাবকদের জানাই সাদরে আমন্ত্রণ, স্বাগতম।
Ananda multimedia school যোগাযোগের ঠিকানা অধ্যক্ষের কার্যালয়, 192 Kharampatti, Kishoreganj.
Ananda multimedia school and কলেজে ন্যাশনাল কারিকুলাম বাংলা ও ইংলিশ ভার্সনে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত স্কুল শাখায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার এবং নাইট কেয়ার।
সারা বিশ্ব আজ অবাক ও বিস্মিত জেন জি ও জেন আলফাদের বুদ্ধিমত্তা, সাহস, আত্মদান, দেশপ্রেম, মেধা ও তথ্য প্রযুক্তির সুব্যবহারের বিপ্লবে। আমরা যাদের অকুত ভয়, সাহসিকতায় মুক্ত ও মুগ্ধ, তারা আমাদের জেনজি ও জেন আলফা। এই জেনজি ও জেন আলফা বিপ্লবীদের প্রগতিশীল বিশ্বে নিজেদের অবস্থান তৈরি করতে তথ্য প্রযুক্তির জ্ঞান থাকা অতীব জরুরি। বিশ্বব্যাপী কর্মক্ষেত্র তৈরি করতে অথবা নিজেদেরকে উদ্যোক্তা তৈরি করতে প্রয়োজন আধুনিক তথ্য প্রযুক্তির উপর দক্ষতা ও আন্তর্জাতিক ভাষা জানা, যার জন্য প্রয়োজন কম্পিউটার জানা ও ইংরেজিতে অনর্গল কথা বলতে পারা।
জেন জি ও জেন আলফাদের জন্য বিশ্ব হচ্ছে একটি গ্লোবাল ভিলেজ, যার সর্বত্রই তাদের জন্য রয়েছে অপার সম্ভাবনাময় কর্মক্ষেত্র। এই সম্ভাবনাময় কর্মক্ষেত্রের জন্য আপনার জেন আলফাদের তৈরি করতে আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের রয়েছে অপার সম্ভাবনা।
আমাদের সোনামণিরা ও জেন আলফারা একদিন আনন্দ মাল্টিমিডিয়ার মাধ্যমে বিশ্বের চাহিদা সম্পন্ন জ্ঞান অর্জন করে দেশকে পরিচয় করিয়ে দিবে বিশ্ব দরবারে, প্রমাণ করবে তাদের মেধা, দক্ষতা, প্রজ্ঞা, প্রযুক্তিগত জ্ঞান বিজ্ঞানের নিগূঢ় রহস্য, যার ফলে তারা হবে বিশ্বে নিজ নামে স্বনামধন্য।
মাতৃভাষাকে ভিত্তি ধরে আন্তর্জাতিক যোগাযোগ দক্ষতার জন্য ইংরেজি ভাষার উপর দক্ষতা ও প্রযুক্তিগত জ্ঞান তথা কম্পিউটার শিক্ষার বদৌলতে তাদের জ্ঞানের আলো ছড়িয়ে পড়বে আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে সারা বিশ্বে।
সেই আনন্দ মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের আনন্দ বার্তা নিয়ে আমরা এসেছি হাওরের জনপদে। প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনাদের স্বাগত জানাই ভর্তি উৎসবে। Ananda multimedia school and college national curriculum Bangla ও ইংরেজি ভার্সনে কিশোরগঞ্জ শাখায় প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার এবং নাইট কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
Ananda multimedia school and college যোগাযোগ অধ্যক্ষের কার্যালয়, 192 Kharampatti, Kishoreganj.
Ananda multimedia school and college.
Learning today, leading tomorrow.
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী প্রচারণা ও গানের জন্য সরাসরি যোগাযোগ করুন রিদম স্টুডিও, 78/E, Purana Paltan, Bijoynagar, Dhaka. Phone 01757910382।